কয়কারে কা ক কাক, বয়কারে বাঘ হ বাঘ, ময়কারে মাছ হ মাছ, গয়কারে গাছ হ গাছ, চয়কারে চাল চাল। হরস্বইকার চিহ্ন চয়সি চিল চিল, তয় হসি তিল তিল, দয়সি দি দন্তের ন দিন, তয়সি তি দন্তের ন তিন, বয়শূন্য র বয়সী বি রবি। দীর্ঘইকার তয় দীর্ঘি তীর তীর, বয় দীর্ঘি বি র বীর, ধয় দীর্ঘি ধীর ধীর, দন্তের নয় দীর্ঘি নি ডয় শূন্য র নীর, তালবে শয় দীর্ঘি শীত শীত। রস্যৌকার বয়সু বুধ বুধ, দয়সু দু ধ দুধ, ঘস্য ঘুম ঘুম, দন্তের নয় শু নু ন নুন, গয় রয়সুরু গরু। দীর্ঘ উকার চিহ্ন ধয় দীর্ঘ ধূপ ধূপ, কয় দীর্ঘ কূপ কূপ, রয় দীর্ঘ রূপ রূপ, ময় দীর্ঘ মূল একেলা মূলা, তয় দীর্ঘ তুল একেলা তুলা। ঋকার চিহ্ন বয়রি ব্রি পেটকার মধ্যে সব বৃষ, ময়রি মৃগ মৃগ, গয়রি গৃহ গৃহ, কয়রি কৃ তালবেশ কৃষক, হয়রি ঘৃত ঘৃত। একার চিহ্ন যোগে শব্দ দয়কারে দে তালবেশ দেশ, কয়কারে কে তালবেশ কেশ, ময়কারে মেঘ মেঘ, চয়কারে চে কচেক, তালবে সয়কারে সে, পেটকার মধ্যে স শেষ। ঐকার চিহ্ন যোগে শব্দ গঠন তালবে সয়কারে শৈল শৈল, দয়কারে দই দন্তে ন দৈন, গয়কারে গৈলা একালা গৈলা, পয়কারে পৈ তয়কারে তা পৈতা, তয়কারে তৈল তৈল। ওকার চিহ্ন যোগে শব্দ গঠন কৌকারে কোল অকোল, তালবে সৌকারে শোল শোল, ঢৌকারে ঢোল ঢোল, তৌকারে তো ডশূন্য রয়কারে তোরা, তালবে সৌকারে শোভ হয়কারে বা শোভা। ঔকার চিহ্ন যোগে শব্দ গঠন পয়ৌকারে পৌ পেটকার মধ্যে সব পৌষ, গৌকারে গৌ বয় শূন্য র গৌর, কয়ৌকারে কৌ লয় শুলু কৌলু, লয়ৌকারে লৌহ লৌহ, দয়ৌকারে দৌ ডয় শূন্য র দৌড়। তাহলে ছোট্ট বন্ধুরা পড়ো তো দেখি আমার মতো এত সরল তাড়াতাড়িভাবে খুব সহজভাবে আমার থেকেও আরও তাড়াতাড়ি পড়বে এবং আরও তাড়াতাড়ি খাতায় লিখে সুন্দর করে প্র্যাকটিস করবে। এই স্বর চিহ্নর যে কার চিহ্ন, এই স্বরবর্ণের কার চিহ্ন যোগে দুই অক্ষরে শব্দ গঠন। তো আজকের মতো আমি আরপি, আমার Like Better Education-এর পক্ষ থেকে টাটা। আবার নিয়ে আসবো তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও। আজকের মতো আমি এখানেই শেষ।